সম্মানিত একুশ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজ অনেকদিন যাবৎ, বিশেষ করে দুই হাজার বারো সাল থেকে আপনাদের দোয়া এবং সহযোগিতা এবং আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমি কুমিল্লা সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে তিনবার নির্বাচিত করেছেন আপনারা আমাকে, এবং আপনারা যেভাবে আমাকে যোগ্য মনে করে নির্বাচিত করেছেন, প্রতি বৎসরের ন্যায় কোরবানি ঈদের সময় কোরবানির পশুর যে বর্জ্যগুলা আমি সঠিক সময়ে এবং যাতে মানুষের সমস্যা না হয় এভাবে যত রাত্র হোক না কেন কোরবানির বর্জ্যগুলা ঈদের দিনে আমি অপসারণ করার জন্য চেষ্টা করেছি। এবারও আশা করি আমি কুমিল্লা সিটি কর্পোরেশনের সকল, যেহেতু আমরা দায়িত্বে নাই, সরাসরি কাজ করতে না পারলেও আমরা সিটি কর্পোরেশনের সকল স্টাফদেরকে অনুরোধ করব যে আমি আপনাদের পাশে থাকব। এইবারও যাতে গত বছর অন্যান্য বছরের ন্যায় যাতে ঈদের দিনে আমাদের এই ওয়ার্ডের বর্জ্যগুলো অপসারণ করা হয়। পাশাপাশি আমি আমাদের এলাকা যারা কোরবানি দিবে সকলদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কোরবানি দেওয়ার পর কোরবানির পশুর যে বর্জ্যগুলো আছে, বর্জ্যগুলা সিটি কর্পোরেশন কর্তৃক সরবরাহকৃত ব্যাগ অথবা আপনাদের নিজস্ব কোনো ব্যাগে ভর্তি করে মূল সড়কের পাশে যেখানে লাই সড়ক বাতি আছে, ওই মূল সড়কের পাশে সড়ক বাতির নিচে এগুলো রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। রাখবেন, যখন আপনি যেখানে গরু গরু জবাই করবেন অথবা খাসি ছাগল যেখানে জবাই করবেন, মহিষ, ওই জায়গাগুলোতে চেষ্টা করবেন জব করার পরে কাটাকাটির পরে যাতে ফানি মেরে এগুলো একটু রাস্তাটা পরিষ্কার করে দেওয়া হয়। যেহেতু আমাদের বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তার পাশে আমাদের ড্রেন আছে, তাইলে ড্রেনের ড্রেনের ভিতরে আমাদের এই ময়লাগুলো চলে যাবে।
তো আমি আবারও সকলকে অনুরোধ জানাচ্ছি, কুরবানির পশুর যে বর্জ্যগুলা অবশ্যই আপনারা মূল সড়কের পাশে রাখবেন, নির্দিষ্ট একটা বস্তায়, খোলা জায়গায় রাখবেন না, খোলাভাবে রাখবেন না। সিটি কর্পোরেশন সরবরাহকৃত ব্যাগ অথবা নির্দিষ্ট কোনো ব্যাগে ভর্তি করে মূল জায়গায় রাখবেন। তো সকলকে ঈদের পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং আমার জন্য সকলের কাছে দোয়া আছে, যাতে সকলকে ঈদ মোবারক জানাচ্ছি এবং আমরা যাতে সকলে শান্তিপূর্ণভাবে আমাদের পবিত্র ঈদ উল আজহাটা আজহা যাতে আমরা উদযাপন করতে পারি, এই কামনা করে।